তবে বিজেপি বর্তমান যেভাবে এসআইআর বিভিন্ন অ্যাক্টিভিটি, যে ফলপ্রসূ উন্নয়নমূলক কোনো কাজ না করে যেভাবে মানুষকে বিপদের মুখে দিনের পর দিন ঠেলে দিচ্ছে, মানুষ কিন্তু মমতা ব্যানার্জির শরণাপন্ন ক্রমশ হচ্ছে। এছাড়া কোনো গত্যন্তর নেই মানুষের। এটা
আরেকটা ব্যাপার হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর তো অনেক প্রকল্প রয়েছে, সে প্রকল্পের অংশীদার আমার সারা রাজ্যের সঙ্গে কালিয়াগঞ্জবাসীও, কি গ্রাম কি শহর, তবুও মানুষ কালিয়াগঞ্জে, বিশেষ করে আমি বলছি কালিয়াগঞ্জের মানুষ কেন আপনাদের থেকে দূরে সরে যাচ্ছে বারে বারে, কোথায় ভুলটা রয়েছে সেটা যদি বলেন আপনারা।
ভুলটা আমাদের সাংগঠনিক কোনো ছোটোখাটো ত্রুটি থাকতে পারে, কিন্তু বড় যেটা ত্রুটি বললাম, আমাদের tmc র ওই যে আঠারো সালে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে প্রচণ্ডভাবে আমাদের রাজবংশী সমাজ রেগে আছে। সেটা আমাদের ঐতিহাসিক ভুল করেছিলাম আমরা দলের তরফ থেকে। এর জন্য আমাদের বারে বারে ক্ষমা প্রার্থী আমরা মানুষের কাছে আমরা যাব যে আর ওই রকমটা হতে দেব না। আমরা এখন সুষ্ঠুভাবে সমাজ গড়ার লক্ষ্যে, সবাইকে নিয়ে চলার লক্ষ্যে আমরা এখন কাজ করব। যথারীতি আমাদের বিভিন্ন দিক থেকে আমাদের নেতৃত্বরা মাথা নত করে মানুষের কাছে যাচ্ছে এবং বিভিন্ন পরিষেবা দিয়ে চলেছে।
আচ্ছা, বলছি সামনে বিধানসভা নির্বাচন মানে রয়েছে, তো এই যে একটা শর্ট টাইমের মধ্যে আপনাকে দায়িত্ব নিলেন আপনি এত বড় গোটা জেলার, তো আপনি কতটা আশাবাদী এবার জেলা থেকে কতগুলো বিধানসভা, বিশেষ করে রাজবংশী অধ্যুষিত এরা, বিশেষ করে কালিয়াগঞ্জ যেমন রয়েছে, হেমতাবাদও মানে খুব সম্ভবত রয়েছে, এরকম আরও গোটা জেলাটাকে মধ্যে কতগুলো সিট দিতে পারবেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে উপহার এবারকার?
দেখেন, মানুষ ভোট দিবে, আশা করলে কোনো কিছু পাওয়া যায় না, কর্ম করে যেতে হয়। সেই লক্ষ্যে আমরা কর্মটা করে যাব, ফল দেবে মানুষ, রাজনৈতিকভাবে ভোট দিয়ে মানুষ ফল দেবে। অবশ্যই কর্ম করলে, আমি যদি ভালো করে পড়াশোনা করি, আমার তো রেজাল্ট ভালো হবে নিশ্চিতভাবে, আমি আশা করব, সেই আশাটা করব। কিন্তু আগে আমি বলবো না যে এখানে আমরা বিরোধী শূন্য করব, সে কথা আমি বলতে চাইছি না। আমাদের রাজবংশী সমাজ মূলত টার্গেট। আমি একজন রাজবংশী সমাজের মানুষ এবং আমার রক্তে বইছে সততা, আমার রক্তে সেই বীরত্ব, রাজবংশী সমাজের তেজ আছে। সেইভাবেই আমরা রাজবংশী সমাজকে ধীরে ধীরে ক্রমশ, একদিনে কেউ পরিবর্তন হয় না।
আপনাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা নীতি নিয়েছে, যেখানে যেখানে ভালো ফল হবে না সেখানে যত বড় নেতা হোক না কেন তাকে কিন্তু সরিয়ে দেওয়া হবে। আপনিও উত্তর দিনাজপুর জেলার একটা বিশেষ দায়িত্ব পেয়েছেন, আপনার কি মনে কোনো আশঙ্কা বোধ করছে না যে আগামী দিনে যদি আমার যদি রেজাল্ট খারাপ হয় আমিও সরে যেতে পারি সেখান থেকে?
আমি সেই ধরনের মানুষ, আমি যদি কোনো ভুল করি, দোষ করি, আমার শাস্তি নিতে কোনো বাধা নেই, অকপট আমি।
আমি কখনো কোনো ষড়যন্ত্র করে অন্যের খাবার খাই না, ষড়যন্ত্র করে কোনো লুঠের ধান্দা আমার নেই।
আরেকটা ব্যাপার হচ্ছে, আপনার বক্তব্যের একটা জিনিস উঠে আসলো, বলছেন যে kaliyaganj রাজবংশী অধ্যুষিত এলাকা, এখানে সাধারণ রাজবংশীরা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, আবার অনেকেই মানে আপনাদের থেকে বিদ্যা মানে চলে যাচ্ছে অন্য জায়গায়। আমাদের মধ্যে একটা ভুল রয়েছে, সে ভুলটা কি?
ভুল বলতে আমিও অনুতপ্ত, পরিষ্কার বলছি। কেন আঠারো সালে যে নির্বাচন হয়েছে, এই প্লিজ, আঠারো সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনটা আমরা করেছিলাম মস্তানি করে, মস্তানি করে। সেটা ছিল আমাদের চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান এমপি কার্তিক পালের নেতৃত্বে। আমরা জানতাম না কি হবে, কি করতে হবে। আমাদের রাজবংশী সমাজ সেই অ্যাকশানটা প্রচণ্ডভাবে নেগেটিভ হিসাবে নিয়েছিল, সহ্য করতে পারেনি। এখনও tmc র তাদের নেতৃত্বে যে কাজ কার্যকলাপ হয়েছে এখনও তারা মানতে পারে না, তাই এখনও রেগে আছে।
বিধানসভা ভিত্তিক রাজনৈতিক মেরুকরণ আছে, সমীকরণ আছে, তার মধ্যে আমাদের রাজবংশী সম্প্রদায়ের ভাই বোনেরা বা মা দিদিরা যারা আছেন তাদের পার্সেন্টেজ বেশি আছে। তাই kaliyaganj থেকে দীর্ঘদিনের দলের প্রথম দিনের সৈনিক ভূপতি দেব শর্মাকে যেহেতু এসসি ওবিসির জেলা সভাপতি করেছে, তাই।